না, তুমি আমারে কানো থইয়া গেছো?
এখন দেখো, তোমার সুখের লাগি আমার লাইফটারে আমি আর নষ্ট করতে চাই না, বুঝছো নি? আমার লাইফ একবারে শেষ, আমারে এখন কোনো বেটায় বিয়া করতো না, বুঝছো নি?
সাইদা, শুনো, তুমি আমার ঘর থাকি যার আশায় গেছো, শুনো।
আমার লাইফ একবারে শেষ হয়ে গেছে।
শুনো না, আমার ঘর থাকি যার আশায় গেছো, হে তোমারে সুখে রাখবো নি আমার থাকি?
না, আমি কেউরর ঘরো তো গেছি না তো।
তুমি শান্তিতে রইবায় নি?
শুনো, আমি তো কেউরর ঘরো তো গেছি না তো আগে তো।
ও সাইদা, আমি তোমারে কই, সাইদা। সাইদা, তোমার লাগি আমার বুক কলিঞ্জা ফাটের, কিন্তু হাশরর দিন, কিয়ামতর দিন আমি তোমারে আল্লাহর গেছে দাবি করি, মসজিদে মসজিদে কান্দিয়ার আমি তোমারে পাইমু। শুনো, একটা জিনিস আমি তোমারে দিলাইমু, ভাইজান তারায় যেলা কইবা আমি ওলা দিলাইমু, আমি তোমারে দিলাইমু। তোমারে আমি কিয়ামতর দিন পাইমু নি, ও কথা তুমি আমারে কও। কও পাইমু নি? কিয়ামতর দিন, দুনিয়াত না পাইয়া কিয়ামতর দিন পাইমু নি?
ও পাইবা না।
তুমি কিয়ামতর দিন আমার বউ অইবায় নি?
অয়, অইমু।
আমি তোমারে দিলাইমু। কোন কলে খুশি অইবায় তুমি কও?
খুশি দেখো, আল্লাহ তিন ফুড়ি দিলাইছইন, বউ আছে ঘরো, না নি? যেলা শান্তি তারা তখন ওলা থাকে। আমার আর আমি যে জিন্দেগানির লগর নাই, আমারে কোনো বিয়াও করতা না। 3 দিন হসপিটাল থাকি আমারে আনছইন, বুঝছো নি? আমারও আর লাইফ শেষ হয়ে গেছে, আমারও যেটা অবস্থা চলের, আমিও বেশি দিন বাঁচতাম উঠতাম না। কিন্তু তুমি তোমার লাইফটারে সুন্দর করে নেও। আর
না, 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 শুনো, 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 ইলা অইলে অইতো না। তুমি তোমার লাইফটা সুন্দর করো, আমার লাইফ দেখিও না। আমার লাইফ তুমি দেখিও না, তুমি আমার লাইফ দেখিও না। তুমি আমার লাইফ দেখছো, প্রথম থাকি দেখছো। তুমি আমার লাইফ দেখি আমারে তুমি জামাই লইছো। আমার কলিঞ্জা ফাটে, আমার কলিঞ্জা ফাটে, আমার কবর ফাটিব তোমার লাগি।
আচ্ছা, ওগু যেলা শেষ করা যায়, ওগু শেষ করো। 10টার আগে ওগু যেলা শেষ করা যায়, এলা করো। দেখো এখন কুনটার কাম নাই, তুমিও আর কান্দিবার কাম নাই, আর আমারেও আর তুমি কান্দাইও না, বহুত কান্দা কান্দিছি, বুঝছো নি? বহুত কান্দা কান্দিছি। এখন যেলা ওগু শেষ করা যায়, কালকে 10টার ভিতরে ওগু ওলা শেষ করো।
10টার ভিতরে শেষ অইতো না, আমি এমনি তারিখ কইমু। পুলিশ বন্ধু আবার লাগবো।
আমারে দুখ পাইও না, দুখ দিও না, আর আমারে দুখ দিও না, আর আমার ভিতরে জ্বালা খানটা তুমি হারাইও না।
আচ্ছা, শুনো আরো কথা। তুমি যেদিন যাইতায় আর কি যেন আমি বারোইয়া মনে করার যাই, আর আমারে কেনে তুমি মায়া দিয়া গেছলায়, এই মায়াটা তুমি আমারে কেনে দিলায়? চাক্কু মারলায় না কেনে কলিঞ্জাত? এই মায়াটা কেনে দিলায় আমারে? হায় রে হায়। ঠিক আছে, রাখো।
সেইটা?
হ্যাঁ।
রাখি দাও, হ্যাঁ।
যেলা শেষ করা যায়, যেলা শেষ করিও।
ঠিক আছে, ঠিক আছে, শেষ করমু, রাখো।
ঠিক আছে।
সুখে থাকিও, শান্তিতে থাকিও।